এইদিকে করেন। হ্যাঁ, গণভবনে ছেলেবেলা শুয়ে আছে। আমাদের দখলে গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে। এই সময় পানি খা, পানি খা।
পরিস্থিতি এটাকে কিভাবে দেখছেন আপনারা?
এটাকে অনেক দিনের প্রত্যাশা ছিল, আমাদের বাঙালিদের সবার প্রত্যাশা ছিল এটার অবসান হোক, এবং সবাই খুব খুশি, আমাদের দেশে সবাই খুশি, আমরাও খুশি, খুব খুশি।
মানে কি প্রত্যাশা করছেন আগামী যে সরকার আসে, কি রকম সরকার আসে আপনি মনে করছেন?
আমি মনে করছি যাতে জনগণের ভালো হয়, যে জিনিসটা করলে সেই দিকে যাতে সবাই ধাবিত হয় এবং ন্যায় যাতে ন্যায় ন্যায়ের দিকে ন্যায়ের দিকে যায়। এবং সরি দাদা,
মানে কি কি রকম সরকারের কাছে কি প্রত্যাশা করছেন আপনারা? যেভাবে একটা ডামাডোল পরিস্থিতি আপনাদের দেশে রয়েছে, কীরকম সরকার আসলে আপনাদের ভালো হবে?
আমাদের সত্যের পথে থাকতে হবে, সত্যের পথে যে সরকার থাকবে, গরিব দুঃখীর দিকে যে যে সরকার ই করবে, গরিব দুঃখীর দিকে দিকে তাকাবে, সেই সেই ধরনের সরকারই আমাদের দরকার।
তাহলে কি প্রাক্তন সরকার সেইভাবে ছিল না মনে হচ্ছে?
ছিল, কিন্তু সেইভাবে ছিল না।
ঠিক আছে, আপনার নামটা বলে দিন।
Jahangir Alam.
Thank you.